হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কাতলা মাছের কালিয়া রেসিপি। খুব সহজে recipe টা আপনাদের করে দেখাবো শুধুমাত্র কিছু ঘরোয়া উপকরণ দিয়ে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন recipe টা আপনাদের করে দেখাই। প্রথমে নিয়ে নিয়েছি কয়েক টুকরো কাতলা মাছ। এবারে নুন, হলুদ ও সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। মাছগুলো ভাজার জন্য আগে থেকেই কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। এবারে মাছগুলো একে একে ভেজে নেব। মাছগুলোর এক সাইড লাল লাল করে ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে অপর সাইডও লাল লাল করে ভেজে নেব। দেখুন মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে রেখে দেব। এবারে একটি গরম কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, এবারে অ্যাড করব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজগুলো সুন্দর ও লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এবারে একে একে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবারে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পরে অ্যাড করব টমেটো কুচি। বেশ কিছুক্ষণ কষানোর পরে যখন হালকা তেল ছেড়ে দেবে তখন একে একে অ্যাড করব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো। দেখুন মশলাটা একদম লাল ও মাখো মাখো হয়ে গেছে। এবারে অ্যাড করব অল্প পরিমাণে জল। বেশ কিছুক্ষণ কষানোর পরে গ্রেভি থেকে যখন তেল ছেড়ে দেবে তখন অ্যাড করব মটরশুঁটি। মটরশুঁটি দেওয়া হয়ে গেলে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
দেখুন, বেশ কিছুক্ষণ কষানোর পরে মশলার টেক্সচারটা এমন চলে এসছে এবং হালকা করে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবারে গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর ফুটে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেলে এবারে হালকা করে নাড়িয়ে নেব যাতে মাছগুলো ভেঙে না যায়। এবারে স্বাদের জন্য উপর থেকে অ্যাড করব ধনেপাতা ও কাঁচা লঙ্কা। এবারে মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের কাতলা মাছের কালিয়া। দেখুন কত সহজেই রেডি হয়ে গেল কাতলা মাছের কালিয়া রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।